A'udzubillahi A'udzubillahi Ja'al Rasul Warisa Muhammad Nabiullah Nabiullah Barokoh Allahu Akbar Allahu Akbar আমি অত্যন্ত আনন্দিত এই জন্য যে আজ আমি সেই হিস্ট্রিক একটি প্লেস ভিজিট করতে পারলাম যে হিস্ট্রিটা আমাদের কারোর কাছে আসলে কাঙ্ক্ষিত কোন হিস্ট্রি নয় যে ইতিহাস আমাদের কারোর কাছে মোটেও প্রত্যাশিত কোনো ইতিহাস নয়

বিগত কয়েকজনের মধ্যে গোটা বিশ্বে সংগঠিত হওয়া সন্ত্রাসের মধ্যে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ নানা কারণে এবং সেই ঘটনায় গোটা বিশ্বের মসলমাতা চোখের পানি ফেলেছে সবার আমরা একটু আগে দেখলাম আমাদের একজন তরুণ যুবক তিনি ছায় ইসলামের সত্যতা উপলব্ধি করে তিনি ইসলামের ছায় এসেছে গতকাল আমরা গিয়েছিলাম আহ হাওড়া সেখানেও আমরা এক লোক তরুণের সাথে পরিচিত হলাম বয়স মাত্র উনিশ অথচ ইসলামের ছায় চলে এসেছে আমরা তাকে জিজ্ঞেস করলাম যে ইসলামে আসার পর তোমার ফিলিংস দেখ তোমার অনুভূতি দেখ তখন সে তরুণ আমাদেরকে বিস্মিত করেছে অনেক সঙ্গে অবাক করেছে তরুণ আমাদেরকে বলছিল যে ইসলামের ছায় তলে আসার পর আমি জীবনের সবকিছুর একটা লক্ষ্য এখন খুঁজে পেয়েছি এর আগে সবকিছু করতাম কিন্তু কোন লক্ষ্য অবশেষ উদ্দেশ্য যেন ছিল না একজন মুসলমান যা কিছু করবে তার প্রত্যেকটা পেছনে উদ্দেশ্য থাকবে যে মাধ্যমে আমি আমার আল্লাহকে সন্তুষ্ট করে যা তার কাজ করবো একটা ক্রিস্টাল ক্লিয়ার উদ্দেশ্য আমাদের জীবনে প্রত্যেকটা পদক্ষেপে থাকতে হবে আমি উপার্জন করছি এটা নিছক একটা পার্থিব কাজ যেমন চাকরি করছি ব্যবসা বাণিজ্য করছি

আমার করে আমার স্ত্রী সন্তান ভাই বোন মা একজন তিনি ব্যায়াম করছেন এক্সারসাইজ তার লক্ষ্য থাকবে কি লক্ষ্য তার উদ্দেশ্য থাকবে তিনি যে এক্সারসাইজ করছেন যে ব্যায়াম করছেন শরীর চর্চা করছেন এটা করছেন

সুস্থ সহল ভাবে সুন্না সহল উপায়ে রুকুসাদা ঠিক করতে পারে এই যে যেন সেজন্য থাকে সেই জন্য আমি এক্সারসাইজ করি তাহলে ইমানদার যখন এক্সারসাইজ করবে তার একটা লক্ষ্য থাকবে ইমানদার যখন ফ্যামিলি নিয়ে রিফ্রেশমেন্টের জন্য বাড়ির কোথাও বের হবে লং ট্যুরে যাবে কোথাও ঘুরতে যাবে তারও একটা উদ্দেশ্য থাকবে যে আমি এই রিফ্রেশমেন্ট কেন করছি যাতে করে এরপরে আমার এনার্জি আমার শরীর তৈরি হবে সেটা দিয়ে আমরা ঠিক মতো

তারা এই জীবনটা যে রাখার জন্য সেই পরিশ্রম করে উপার্জন করছে খাচ্ছে নিজেকে বাঁচিয়ে প্রয়োজন এই বাঁচিয়ে রাখাটা কেন আমি সারাদিন খাচ্ছি ভোয়াচ্ছি আমি সিরিয়াসলি আমার স্বাস্থ্যকে সুস্থ রাখার চেষ্টা করছি স্বাস্থ্য চেষ্টা করছি কেন আমার সুস্থ থাকি থেকে কি জন্য মানে কি করবো আমি তিনি সুস্থ থাকছেন সুস্থ দিয়ে বাধ্য করবেন তার জীবনের সমস হবে এরপরে যা ভালো কাজ করতে পেরেছেন এর একটা বিনিময় আমার কাছ থেকে লক্ষ্য আছে একটা উদ্দেশ্য আছে

এদেশের তৎকালীন প্রধানমন্ত্রীর যে ভূমিকা করা পৃথিবীতে সেটা প্রশংসিত হয়েছে সর্বস্তরের মানুষ এদেশের কলটিশিয়ান থেকে নিয়ে গোটা বিশ্বের মানুষ যেভাবে সিম্প আজও তার ধারাবাহিকতা বা তার ধাক্কায় তার প্রভাবে আমরা যেমন দাওয়াতি কাজ করতে পারছি